লা ইয়াখলুয়ান্না রাজুলুন বিইমরাতিন ইল্লা সালিসুহুমা শাইতান। নারী আর পুরুষ যেন একাকিত্বে নির্জনে নিরিবিলি কোথাও না বসে, হারাম করেছেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, নিষেধ করে দিয়েছেন। এই অপারেটর ভাই, এই এই বক্সাতে আওয়াজ হয় না, একটু দেখেন তো বাম পাশ থেকে, বা একটু পিছায় দাঁড়ান, আপনি বসে না, আওয়াজটা যেন আমি পাই। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লা ইয়াখলুয়ান্না রাজুলুন বিইমরাতিন ইল্লা সালিসুহুমা শাইতান। একাকী কোনো একটা জায়গায়, কোনো একটা ঘরে হোক, পার্কে হোক, যে কোনো জায়গায় ছেলে এবং মেয়ে, অবিবাহিত ছেলে মেয়ে, তারা যদি গায়রে মাহারাম হয়, তাহলে তারা যেন নিরিবিলি এক জায়গায় কোনোদিন না বসে। একাকিত্বে যদি তারা দুইজনে বসে তাহলে কি হবে শোনেন, ইল্লা সালিসুহুমা শাইতান, তারা আর দুজন থাকবে না, মাঝখান দিয়ে একজন ঢুকবো। কে ঢুকবে? নারী পুরুষ এক একা থাকতে পারে না, মাঝখান দিয়ে শয়তান ঢুকে। এই শয়তান ততক্ষণ পর্যন্ত এদের পিছু ছাড়বে না যতক্ষণ এদেরকে জিনা ব্যভিচারে মুবতালা না করবে, ততক্ষণ পিছ ছাড়বে না। সুতরাং এখানে আরেকটা সতর্ককরণ কথা বলে দিই, আমরা আমাদের মেয়েদেরকে লেখাপড়া করাবার সময় হাই স্কুলে মেয়েটা পড়ে, প্রাইমারি লেভেল শেষ করেছে, ইন্টারমিডিয়েটে পড়ে, এরপরে সে কি করে দেখেন, প্রাইভেট পড়াবার জন্য বিশ্ববিদ্যালয়ের শিক্ষক টিচার বাসায় তাকে নিয়োগ দিয়েছে। একটা যুবক ছেলের কাছে নিজের যুবতী মেয়েটাকে ছেড়ে দিয়েছে, এক রুমে বসিয়ে দিয়েছে প্রাইভেট পড়াবার জন্য। গার্জিয়ানের কত বড় বেআকল, কত বড় নাদান, প্রাইভেট পড়াবার দায়িত্ব দিয়ে বলে, স্যার আমার মেয়ের দিকে একটু বিশেষভাবে দৃষ্টি দিয়েন আপনি। আহারে, শিয়ালের কাছে মুরগি বাগি দিয়ে ওয়াজ করতেছে, আমার মুরগির পুরো নিরাপত্তা আপনার হাতে জনাব শিয়াল সাহেব। কথা বলেন, মুরগির সামনে, আপনার শিয়ালের সামনে মুরগিটা দিয়া আপনি হচ্ছেন বাড়ির মালিক, গৃহস্থ। আপনি শিয়ালকে কি বললেন? শিয়াল মহোদয়, আমার এই মুরগিটা আপনার সামনে দিলাম, খুব যত্ন সহকারে রাখবেন। কি বলেন? শিয়াল এমন আমল করবে যে এই এর অস্তিত্ব খুঁজে পাবেন না একটু পরে। ঠিক কিনা বলেন? যে গার্জিয়ান তার যুবতী মেয়েটাকে, তার যুবতী মেয়েটাকে আরেকটা যুবক পুরুষের কাছে হেন ন্যস্ত করে একটা রুমের মধ্যে ছেড়ে দিয়েছে, টিচার বানাইয়া, আপনি প্রথমত শরীয়ত লঙ্ঘন করেছেন। আপনার মেয়ে যদি কোনো অকারেন্স করে, অকারণ আপনার অন্যায় করে, এই দায়িত্বভার আপনাকেই গ্রহণ করতে হবে। আল্লাহ নবী এ ব্যাপারে কি বলেছেন শোনেন। আল্লাহর হাবিব বলেন, আলা কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি। জেনে রেখো, শুধুমাত্র আলেমরাই দায়িত্বশীল নয়, যত মানুষ তোমরা আছো প্রত্যেকেই কিন্তু দায়িত্বশীল। আর কিয়ামতের দিন প্রত্যেকটা মানুষকে আপন আপন দায়িত্বের ব্যাপারে আল্লাহর আদালতে জবাবদিহিতা করতে হবে।
ইমাম সাহেবকে তার মুক্তাদির ব্যাপারে জবাব দিতে হবে, বক্তাকে তার শ্রোতার ব্যাপারে জবাবদিহিতা করতে হবে, বাবাকে তার সন্তানদের ব্যাপারে, স্বামীকে তার স্ত্রীর ব্যাপারে আল্লাহর আদালতে জবাব দিতে হবে। সুতরাং আমাদের দায়িত্ব কোরআন সুন্নাহ অনুযায়ী যেন পালন করতে পারে, আল্লাহ যেন তৌফিক দান করে, জোরে কোন আমিন। আমরা এই ধরনের অন্যায়ের সাথে জড়াবো না, আমরা বলি ইনশাআল্লাহ। আচ্ছা, আল্লাহর নবীর এই হাদিসগুলা যেগুলো আমি বললাম, এগুলা কি মানতে আমাদের কোনো অসুবিধা আছে ভাই? জোরে বলেন, অসুবিধা আছে? রসুলের কথা কিভাবে মানতে হয় ছোট্ট একটা ঘটনার মাধ্যমে আপনাদের সামনে উপস্থাপন করছি। রসুলের একজন বিখ্যাত সাহাবী জুলাইবিব রাদিয়াল্লাহু তাআলা আনহু, দেখতে তিনি কালো মানুষ ছিলেন, খাটো মানুষ ছিলেন, বেটে মানুষ ছিলেন, অসুন্দর ছিলেন। এই জুলাইবিব রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন রসুলের সামনে এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, জান্নাতে যে হুরের বর্ণনা আপনি দিয়েছেন, কোরআনে যে বর্ণনা আছে, আল্লাহ সূরা আর রহমানে জান্নাতে যে হুরের বর্ণনা দিয়েছেন, আমি জুলাইবিব যদি জান্নাতে যাই, ওই সমস্ত হুর কি আল্লাহ আমার জন্য বরাদ্দ রেখেছেন? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই প্রশ্নের মাধ্যমে তার মনোভাব বুঝতে পারলেন। আল্লাহর হাবিব তাকে জিজ্ঞেস করলেন, ও জুলাইবিব, তুমি বিবাহ কি করতে চাও নাকি? জুলাইবিব বললেন, ইয়া রাসূলুল্লাহ, বিবাহের প্রয়োজন তো আমার আছে, কিন্তু আমার মতো কালো মানুষকে কে বিবাহ করবে? এমন কোন গার্জিয়ান আছে যে তার মেয়েটাকে আমার মতো একজন অযোগ্য ব্যক্তি, আমি দেখতে কালো, গায়ের কোনো লাবণ্য বলতে কিছুই নাই, আমার সাথে মেয়ে বিবাহ দিবে এমন তো গার্জিয়ান নাই। এরপর থেকে আল্লাহ নবী তার দায়িত্ব গ্রহণ করলেন। আনসারী সাহাবীদের বাড়িতে বাড়িতে খবর লাগাতে থাকলেন, খোঁজ খবর নিতে থাকলেন, কার ঘরে বিবাহের উপযুক্ত মেয়ে আছে তার ঘরে বিবাহের জন্য নবীজি পয়গাম পেশ করবেন। খোঁজ খবর নিতে নিতে জানতে পারলেন একজন আনসারী সাহাবী আছে মদিনার, যার মেয়ে বিবাহের উপযুক্ত হয়েছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই সাহাবীকে ডাকলেন, ডেকে বলেন, আল্লাহর বান্দা, তোমার ঘরে মেয়ে আছে? বলে হ্যাঁ, উপযুক্ত মেয়ে আছে। মেয়েকে বিবাহ দিবে না? নিশ্চয় দেব। হুজুর বললেন, আমি তোমার মেয়ের বিবাহের পয়গাম পেশ করলাম। এ কথা শুনে সাহাবী আনন্দে আত্মহারা হয়ে গেছে, মনে করেছে আল্লাহর নবী নিজের বিবাহের পয়গাম দিয়েছে। সাহাবী আনন্দে আত্মহারা হয়ে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, এ তো পরম সৌভাগ্যের ব্যাপার, আপনি আমার মেয়ের বিবাহের পয়গাম পাঠিয়েছেন। হুজুর বললেন, শোনো, এটা আমার ব্যক্তিগত নয়, নিজের জন্য নয়, বিবাহের পয়গাম তোমার কাছে পেশ করেছি আমার সাহাবী জুলাইবিবের জন্য।
জুলাইবিব রাদিয়াল্লাহু তাআলা আনহুর নামটা শুনে তার মনটা খারাপ হয়ে গেল, কারণ জুলাইবিবের ব্যাপারে তারা অবগত ছিলেন। জুলাইবিব দেখতে তেমন সুন্দর ছিলেন না, কালো মানুষ, আবার খাটো মানুষ। তিনি বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আমার ঘরে স্ত্রী কন্যার সাথে একটু পরামর্শ করি, তারা কি বলে এটা আপনাকে জানাই। হুজুর বলেন, ঠিক আছে, তুমি যাও। তিনি বাড়ি গেলেন। বাড়ি যাওয়ার পরে স্ত্রীকে একান্তে ডাকলেন, মেয়েকে ডাকেন নাই। মেয়েকে না ডেকে শুধু স্ত্রীকে বলছেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমার মেয়ের জন্য বিবাহের পয়গাম পাঠিয়েছে। এ কথা শুনে উনিও আনন্দে আত্মহারা হয়ে গেছে যে আমার মেয়ের জন্য আল্লাহর নবী বিবাহের পয়গাম পাঠিয়েছে, তো আমাদের পরম সৌভাগ্যের ব্যাপার। সুবহানাল্লাহ বলেন। তিনি বললেন, একটু আস্তে, এত বেশি খুশি হওয়ার কোনো কারণ নাই। রসুল বিবাহের পয়গাম পাঠিয়েছেন, তবে নিজের জন্য নয়, বিবাহের পয়গাম পাঠিয়েছেন তার সাথী, তার সাহাবী জুলাইবিবের জন্য। জুলাইবিব সম্পর্কে তিনি আগে থেকে অবগত ছিলেন। তিনি তার নামটা শোনা মাত্র মনটা খারাপ হয়ে গেল। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের সুন্দরী মেয়ের জন্য এমন একটা পাত্র সিলেক্ট করলেন। আপনি এক কাজ করেন, রসুলের কাছে গিয়া এই প্রস্তাবটা প্রত্যাখ্যান করে দিয়ে আসেন। এবার সাহাবী ঘর থেকে বের হচ্ছেন, নবীজির কাছে গিয়ে বিবাহের প্রস্তাবটা প্রত্যাখ্যান করে দিয়ে আসবেন। এমন সময় মেয়ে ঘরের আড়াল থেকে সব কথোপকথন শুনে ফেলেছে। বাবাকে ডাক দিয়ে বলে, আব্বা জান একটু দাঁড়ান, কার প্রস্তাব প্রত্যাখ্যান করতে চাচ্ছেন? আপনি যে কথা বলেছেন এতক্ষণ পর্যন্ত সব কথা কিন্তু আমি শুনেছি। কার প্রস্তাব প্রত্যাখ্যান করছেন? আপনি কি জানেন না আল্লাহ কোরআনে কি বলেছেন? আল্লাহ কোরআনে বলেছেন, ওয়ামা কানা লিমুমিনিন ওয়ালা মুমিনাতিন ইযা কাদাল্লাহু ওয়া রাসূলুহু আমরা আইয়াকুনা লাহুমুল খিয়ারাতু মিন আমরিহিম ওয়া মান ইয়াসিল্লাহা ওয়া রাসূলাহু ফাকাদ দাল্লা দালালান মুবিনা। আমি আল্লাহ এবং আমার রসুল যদি কোনো ব্যাপারে সিদ্ধান্ত নিয়ে ফেলি, তাহলে এই পৃথিবীর কোনো ইমানদার নারী পুরুষের অধিকার নাই ওই সিদ্ধান্তের মধ্যে নিজের পক্ষ দিয়ে কোনো মতামত ব্যক্ত করার। যদি কোনো ব্যক্তি মাইয়াসিল্লাহ ওয়া রাসূলাহু, আমি আল্লাহ এবং আমার রসুলের সিদ্ধান্তের বাহিরে চলে যায়, ফাকাদ দাল্লা দালালাম মুবিনা, সেই ব্যক্তি সুস্পষ্ট প্রস্তাব মেনে নিয়েছে। যুবকেরা, মায়েরা, বোনেরা একটু আন্দাজ করতে পেরেছেন? জেনে শুনে নিজের সমস্ত ইচ্ছাকে, পছন্দকে কোরবান করে দিয়েছে আল্লাহ নবীর সিদ্ধান্তের সামনে। আল্লাহু আকবার বলেন। ইমানদার মুমিন মুসলমানের চিন্তা চেতনা এমনই হওয়া উচিত।
ইমানদার বান্দা বান্দিদের চিন্তা চেতনা এমনই হওয়া উচিত, আমার আল্লাহ বল যা বলেছেন, আমার রসুল যা বলেছেন, তার উপর আমার কোনো সে নাই, আমার কোনো বক্তব্য নাই, আমার কোনো মতামত নাই। আমার আল্লাহ যা বলেছেন, আল্লাহ রসুল যা বলেছেন, সেটাই চূড়ান্ত। কথা বলেন ঠিক কিনা? যদি এই কথাগুলো অন্তর থেকে ধারণ করে থাকেন, আল্লাহর নবী কবরে সে